আসসালামু আলাইকুম। আমরা সবাই ঝিঙ্গা খাই, কিন্তু ঝিঙ্গার ক্ষেত আমরা অনেকেই দেখি নাই। আর এই ঝিঙ্গা ক্ষেত দেখানোর জন্যই আপনাদের কাছে আজকে আমি উপস্থিত হয়েছি। সুপ্রিম সিড কোম্পানির সামার শট এবং অসীম ঝিঙ্গা আমাদের ভাই আবাদ করেছেন।
হ্যাঁ, লং
এই ক্ষেতটা দেখার জন্য আমরা এখানে এসেছি। পরন্ত বিকেলে খুব সুন্দর একটা আবহাওয়ার মাঝে আমরা আছি এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিছু গাছ জাঙ্গিতে দেওয়া আছে। এখানে কত শতক জমি হবে?
21% জমি।
21 শতাংশ জমি। এই 21 শতাংশ জমিতে আপনি পুরোটার মধ্যেই ঝিঙ্গা আবাদ করছেন।
হ্যাঁ, শুধু ঝিঙ্গা।
আপনাদের সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম। এই ঝিঙ্গা আবাদ করার অনুপ্রেরণা আপনাকে কে দিল?
না না, আসলে এটা আমার শখ।
আগে এইটা একটু শুনি।
আমি মানে কখনো করিনি ঝিঙ্গা, কখনো করিনি, এইবার প্রথম।
এটা আপনার শখ? এবার প্রথম
হ্যাঁ, এটা এই জমিতে ধান ছিল, ধান ছিল।
ধানের জমিতে আপনার ঝিঙ্গা করলেন।
হ্যাঁ
ঝিঙ্গাটা আমাদের সুপ্রিম সিড সামার শট ঝিঙ্গা আপনি আবাদ করছেন।
হ্যাঁ, সামার শট না, অসীম একটা আছে, অসীম আছে 3 প্যাকেট, আর সামার শট আছে 4 প্যাকেট।
সামার শট আর অসীম। হ্যাঁ, জি জি। আপনার নাম ঠিকানাটা একটু বলেন।
আমার নাম আফসার, এটা ভক্তিপুর, 2 নম্বর রানীপুকুর, মিঠাপুকুর, রংপুর।
হ্যাঁ, জি, আচ্ছা। তো এই যে গাছগুলো সম্বন্ধে এখনো তো গাছ আস্তে আস্তে ফল আস্তে আস্তে এখনো দেরি হবে।
না, আমি
কতটুক দূরত্বে লাগাইলেন একটু আমাদেরকে জানাইতেন।
এটা 5 ফিট আছে, 5 ফিট দূরত্ব
মানে এক একটা গাছের দূরত্ব 5 ফিট দিছেন, আর এক একটা কলানে কতটুক করে দিলেন?
গাছের দূরত্ব 5 ফিট, দুইটা করে, দুইটা করে।
দুইটা করে দিলেন,
হ্যাঁ, দুইটা করে। তো কোনোটা কোনোটা জার্মিনেশন কম হয়েছে, কম হয়েছে, কোথাও একটা হয়েছে, কোথাও দুটো।
একটু কম হয়েছে। তা জাঙ্গিতে যে দিলেন।
বৃষ্টির জাঙ্গিটা দিছে, আমি এটা আসলে ইউটিউব থেকে দেখছি, এইটা এই প্যাটাঙ্গের মাচা।
জি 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 জি, এই প্যাটার্নটা।
হ্যাঁ, আমি ওটা সব দিছি, শুধু ঝিঙ্গা যে তা না, এর পরবর্তীতে আবার চিচিঙ্গা করবো বা তাল কুমড়া, যে কোনো একটা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, এইটা করার জন্য দিলেন। এখন এইটাতে খরচ কেমন পড়লো?
আমি খরচে যা জাংলিতে হয়, জাংলিতে খরচ,
জি জি জি, সেইটাই আমি বলতেছি, কেমন খরচ পড়লো?
খরচ মোটামুটি বাঁশ তো বাড়ির, শুধু সুতা, আর নিজে পরিশ্রম করছি।
যাই হোক, তারপরও বাঁশ বাড়ির হইলেও তো একটা খরচ আছে আনুমানিক।
খরচ জাংলি বাঁশ হয়তো দেখা গেল যে এইটা 21% জমিতে 4000 টাকার বাঁশ, হ্যাঁ 4000 টাকার বাঁশ, 2000 টাকার সুতা, তারপর আর তো আপনাদের যে সুপ্রিম সিডের বীজ,
4000 টাকার বাঁশ লাগছে, 2000 টাকার সুতা, বীজ। আচ্ছা,
আর নিজে পরিশ্রম করি এই হাল চাষ, তারপরে সার আছে, কীটনাশক দিতেছে।
তবে এখন আপনার তো মোটামুটি গাছটা ভালো আছে, গাছের গ্রোথ বাড়ানোর জন্য আপনি সলিউবর বোরন ব্যবহার করতে পারেন প্রতিটা গাছের জন্য 20 গ্রাম করে। হ্যাঁ, এটা গাছের গোড়ায় দিবেন। 1 কেজি নিয়ে আসলে মোটামুটি আপনার এটা বেঁচে যাবে দেওয়ার পরে। তাছাড়া দেখবেন যে গাছের হলো বাড়ন্তটাও বাড়বে এবং গাছ দীর্ঘস্থায়ী থাকবে।
গাছে
এই জন্য সলিউবর বোরন ব্যবহার করে। তাছাড়া তো পোকার জন্য ওষুধ ব্যবহার করছেন না?
হ্যাঁ, পোকার জন্য আজকে দিলাম, তারপরে এর আগেও দিছি, সাহাম দিলাম ইন্তেফার, তারপর আজকে দিলাম পেগাসাস সেনজেন্টা।
জি ও, আসেন একটু আপনারা ঘুরে ঘুরে একটু দেখি আপনার এটা।
সালফার দিলাম, ম্যানসার দিলাম। দেখেন।
হ্যাঁ, গাছগুলো একটু দেখি। আপনার কেমন লাগতেছে এই যে আবারটা দিয়ে আস্তে আস্তে শুরু করতেছেন?
হ্যাঁ, শুরু করতেছি।
বড় হইলো গাছটা তো মোটামুটি ভালো আছে।
হ্যাঁ, এখন ভালো লাগতেছে। প্রথমে তো অবস্থা খারাপ ছিল, এখন বৃষ্টির কারণে একটু।
হ্যাঁ হ্যাঁ, <laughs> ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে। বৃষ্টি তো আবহাওয়া জনিত কারণে কম বেশি হইতে পারে। তা গাইজ আমরা দেখতেছি এইখানে যে ঝিঙ্গার যে আবারটা সে করছে অনেক শখ করে, হ্যাঁ, সুপ্রিম সিড কোম্পানির বীজ নিয়ে। আমরা আশা করতেছি যে উনি একটা ভালো ফলন পাবে এবং ভালো বাজারে দাম পাবে। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।